শারীরিকভাবে আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে আমাদের তিনটা রুলস ফলো করতে হবে। যে ব্যক্তি তিনটা রুলস ফলো করবে অবশ্যই তার শারীরিকভাবে সম্পূর্ণ Allah পাক সুস্থ রাখবেন। এই তিনটা রুলস যদি আপনি প্রতিনিয়ত এভাবে চলতে থাকেন ইনশাআল্লাহ শরীরে আপনার কোনো ধরনের বড় ছোট কোনো ধরনের রোগে বাসা বাঁধবে না। সর্বপ্রথম যে কাজটা করবেন, আমরা খাওয়ার ক্ষেত্রে আমরা অনেক সময় ক্ষুধা না লাগলেও আমরা কি করে ফেলি, খেয়ে ফেলি। এই কাজটা আপনি অবশ্যই পরিহার করবেন। অতিরিক্ত পরিমাণ যদি আপনার ক্ষুধা না লাগে আমরা কোনোভাবেই খাবো না, যত ভালো খাওয়ারই হোক। আমরা দেখা যায় পেট ভরে গেছে, এরপরেও দেখা যায় একটু ফল খেয়ে ফেলি, একটু মিষ্টি খেয়ে ফেলি, আমাদের লোভের কারণে আমরা এই কাজটা করে ফেলি। কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকু খাবেন, এর বাইরে আমরা আমরা খাবো না। আর খাওয়ার শেষে আমরা কি করব না, অবশ্যই আবার বারবার বারবার আমরা খাবো না। যে পেট ভর্তি এরপর আবার মন চাইতেছে না, এরপর আপনি জোর করে খাচ্ছেন। এই জোর করে খাওয়ার কারণে আপনার শারীরিকভাবে বিভিন্ন প্রকার আপনার এফেক্ট হচ্ছে এবং শরীরে বিভিন্ন প্রকার রোগ আসা বাঁধবে। এই জন্য আমরা যারা আছি, আমরা যদি শারীরিকভাবে ফিট থাকতে চাই, শারীরিকভাবে সুস্থ থাকতে চাই, আমাদেরকে কি করতে হবে, অতিরিক্ত যদি ক্ষুধা না লাগে আমরা খাবো না। দুই নম্বর যে আমাদের পদ রুলস, সেটি হচ্ছে আমরা খানার দিক থেকে আমরা কম খাবো, কম খাবো। আমরা দেখা যায় কি খাইতে বসছি তো খাইতে বসছি, যদি কোনো কারণে নিজের বাড়িতে কম যদি খাইও খাই, কিন্তু যদি কোনো কারণে মেহমান হয়ে কারো বাড়িতে যাই অথবা দাওয়াতে যাই, কোনো মেজবানিতে আমরা আমরা যদি কোনো চার দিন না বিয়ে বাড়ি যাই, এরকম কোনো খাওয়াতে যাইতে পারি, Allah আকবার, যে বিসমিল্লাহ পড়ে যে শুরু করছি শেষ হওয়ার নামগন্ধ নাই, এই কাজটা আমরা করব না। খানা খাবেন কিন্তু খানার ক্ষেত্রে লিমিট রাখবেন, কতটুকু খাবেন ওইভাবে আপনি ব্যালেন্স করে খাবেন। যদি খেতে পারেন, আমরা খানার মধ্যে যদি লিমিটেশন, আমি এই এই জিনিসগুলা খাবো না, এই জিনিসগুলা খাবো, এই জিনিসগুলো শারীরিকভাবে উপকারী, এই জিনিসগুলো এভাবে যদি আপনি মেনটেন করে খানার পরিমাণটা কম খাইতে পারেন, ইনশাল্লাহ আপনার শারীরিকভাবে সুস্থ এবং ফিট থাকবেন। তিন নম্বর হচ্ছে আপনার পেটটাকে তিনটা অংশে বিভক্ত করবেন। খাওয়ার ক্ষেত্রে তিনটা অংশে বিভক্ত করবেন। সর্বপ্রথম একটা অংশ আপনি কি করবেন, আপনি খানা দ্বারা, খাদ্য দ্বারা আপনি শুষ্ক বলেন শক্ত, আপনি এই খাবারগুলো খাবেন, এ একটা অংশ এই খাবারগুলো দ্বারা ভর্তি করবেন। দুই নম্বর হচ্ছে আপনি দুই নম্বর অংশটা, অর্থাৎ পাকস্থলীর আপনার তিনটা অংশের মধ্যে, পেটের তিনটা অংশের মধ্যে প্রথম অংশ হচ্ছে ভারী খাবার, দুই নম্বর হচ্ছে পানীয় দ্বারা আপনি কি করবেন, আপনি ভর্তি করবেন। দুই নম্বর অংশ পানি দ্বারা। তিন নম্বর আরেকটা অংশ আপনি খালি রেখে দিবেন, কারণ আপনি যদি সম্পূর্ণ পেট ভরে খান তাহলে আপনার খাদ্যের ক্ষেত্রে, শ্বাস প্রশ্বাসের ক্ষেত্রে আপনার কষ্টকর হয়ে যাবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেটটাকে তিনটা অংশে ভর্তি করে তারপর তিনটা ভাগ করে তাই তিনি কি করতেন, খানা খাইতেন। সর্বপ্রথম তিনি কি করতেন যে একটি অংশ বাড়ি খাবার খাইতেন, একটি অংশ পানীয় পান পানি দ্বারা তিনি ভরপুর করতেন, আর একটি অংশ খালি রেখে দিতেন। এই জন্য আমরা যারা আছি আমরা রাসূলের সুন্নত অনুকরণ অনুসরণ হয়ে যাবে, পাশাপাশি আমি নিজের শরীরটাকে আমরা ফিট করব। এখন আপনি বলতে পারেন যে আমি আমি তো ফ্যাটকে আবার তিনটা অংশ ওয়াল দিয়ে ভাগ করতে পারবো না, সেক্ষেত্রে আপনি কী করতে পারেন, আপনি মনে রাখবেন আপনি যখন বসছেন সুন্নত তরিকায় বসেন, দুই হাঁটু উঠাই আপনি বসেন, একটু সামনের দিকে ঝুঁকে বসেন। ঝুঁকে যখন বসবেন তো এমনিতে আপনার ফ্যাটটা তিন অংশে বিভক্ত হয়ে যাবে। এর মধ্যে সর্বপ্রথম আপনি একটু পানি খেয়ে নেবেন। পানি খাওয়ার পর আপনি বাড়ি খাবার খাবেন। দেখবেন যখন একটু ডেকুর চলে আসবে, মনে করবেন আপনার ওই যে ফিলাফ যে অংশটা আপনি বাড়ি খানা খাওয়ার জন্য রাখছেন ওটি ফিল আপ হয়ে গেছে। এরপর আপনি আর জোর করে হয়তো মন চাইতেছে না, কিন্তু আর একটু খাইতে পারলে আপনি পারবেন, এরকম অবস্থা আর কখনো কোনো খাবেন না। তাহলে দেখা গেল কি আপনি এই তিনটা অংশ মেনটেন করে যদি আপনি খেতে পারেন, আর পাশাপাশি আমরা এই তিনটা রুলস যদি আপনি ফলো করতে পারেন, তাহলে অবশ্যই শারীরিকভাবে আপনি সম্পূর্ণ ফিট এবং সুস্থ থাকবেন। এই জন্য আমরা শারীরিক সুস্থতার ক্ষেত্রে তিনটা রুলস ফলো করব। অবশ্যই তিনটাভাবে আমরা নিজের খাওয়াটা খাবো। সর্বপ্রথম হচ্ছে আমরা অতিরিক্ত ক্ষুধা যদি না লাগে আমরা কি করব না, খাবো না। দুই নম্বর হচ্ছে আমরা খানার ক্ষেত্রে কমাইয়ে খাবো। তিন নম্বর হচ্ছে পেটকে তিনটা অংশে বিভক্ত করে প্রথম অংশে ভারী খাবার, দুই নম্বর অংশে আমরা পানীয়, তিন নম্বর অংশে আমরা খালি রাখবো।